না নাই। Oh no! মাওই, ও মাওই, মাওই,
কেরা গো?
আমি আপনার ঘরে পুত্রা, বাইরে আসেন।
কোন পুত্রা?
আইরে এত সুন্দর মাওই কোনে আসলো রে? মাওই নতুন বিয়া বসলেন তে তাও কান দিকে
কোন? তুমি তুই ক পুত্রা, এই বুড়া মানুষের সাথে কি ঘর সংসার করা যাব?
আমার কি আপনার পছন্দ হয়?
কোন কি পুত্রা, আমার পছন্দ হইছে।
আরে মাওই, তার কথা কিন্তু মনে করবেন না।
তাহলে পুত্রা রাতের বারোটার সময় আসেন।
তাহলে মা ওই আজকে যাই, তার হাতে অল্প কথা কয়ে আসি, রাতে আসুনি। হ্যাঁ যান যান। তা হই আলোচনা হয়েছে।
যাই পুত্রা তাহলে আলাপ করছেন তাই না?
হ্যাঁ করছি করছি, মানবো একদম একদম আলাপ পাইলে দিছি।
আমার কথা মানবো এখন না? আচ্ছা ঠিক আছে বাপু। হ্যাঁ বাপু, হ্যাঁ বাপু ঠিক আছে, তাহলে আসিও।
যাও না এখন বাড়িতে যান। যান।
হ্যাঁ যান বাপু, যান।
नजर थी पहनी हुई बेचैनी, आंखों आंखों में शैतानी।
মাওই তাহলে আইছে, তুই কি আছেন?
হ আছি আছি তো মোটামুটি ভালোই।
আছেন তাহলে ভালোই না?
হ্যাঁ তাড়াতাড়ি কও পুত্রা, ওই যে তোমার তা ওই শুয়ে আছে ঘরের মধ্যে না, রাতের বারোটা বাজে ঘুমাইছে, ঘুম বানা থিয়েছি, যে বালিশে যাইতে দিকে থিয়েছি, আমি চুপ করে বাড়াইছি, লাইট লুইট বন্ধ করে দিয়েছি।
ঘুমাইছে? ঠিক আছে।
গেল কই রে? হ্যাঁ বিছনার মধ্যে নাই, রাত্রের বাজে বারোটা। হ্যাঁ গেল কোনে? দেখিছি শব্দ শোনা যায় বাইরে, দেখি বাইরে নাকি, বাইরে থাকা না গে যাই,
আইসে ঘুম বানা থিয়েছি যে বালিতে যাইতে যেতে থিয়েছি, আমি চুপ করে
ঠিক আছে
মানুষের শব্দ শোনা যায় বাইরে, মনকে পেতাল পারতেছে, ঠাকুর টুকুর শব্দ শোনা যায়, দেখি বাইরে কেরা।
বেড়াইছি লাইট লুইট।
হুম, হাই রে হাই, বেড়া দিছি আমি গরু যান খেত খার না, হে বেড়াই দেখি খেত খাইতেছে। র পুত্রা বেটা র, তোর তামসা আমি দেখতেছি র, তোর জাত করমু তে বসে ছাড়মু, তার আগে বাইতে ভাত খামু না।
তাহলে আমার জান জীবন যা আছে পুত্রা তোমার কাছে দিলাম, আর সব সময় তুমি আমাকে মনে করো, আমিও তোমাকে মনে করবো, বুঝছা পুত্রা?
ঠিক আছে। হ্যাঁ আমি তো মনে করে তো রাইতে আইছি, তাহলে আজকে আমি যাই, টাইম পেলে ফোন টোন করে।
হ জান তাহলে তাড়াতাড়ি, আবার আমার জানাবো না, আবার যদি চেতন পাই ভূতা তাড়াতাড়ি যাই গে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে টাইম পেলে ফোন করেন, যাই তাহলে।
হ্যাঁ ও বনি ঠিক আছে, তাহলে যান তাহলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
শোনো, আমি ওই যে বেটিক বিয়ে দিছি না উত্তরপাড়া, ওই বেটিক আনবার নিয়ে যেতেছি।
হুম
হ্যাঁ তুমি থাকো ঘরে, খিল টিল দিয়া থাইকো, হ্যাঁ ভালো করে থাইকো।
হুম অবনি
আমি তাহলে যাই, যা বেটিক নিয়ে আসি গে, থাইকো, জুতাটা পিন্ধাই যাই, তাহলে থাকো।
যাও যাও। হ্যালো পুত্রা, কোন জায়গায় আছেন আপনি? তাও তো বাড়িতে নাই, তাড়াতাড়ি আসেন, রাইতে আজকে আসবো না আপনার তাও।
আসবো না, যাইতেছি আমি, এখন যাইতেছি, এখন যাইতেছি।
হুম, এই তো পুত্রা বেটা গেল, এই তো র র পুত্রা, র পুত্রা। কি দেখতে পেলাম গো? ইস শালা পুত্রা, তোর জন্য আমার আজকে এই অবস্থা।
ওই রন আটকা যাবে।
আইসেন তাহলে পুত্রা?
হয়
হ্যাঁ বসেন বসেন বসেন।
তাহলে জানি কোনে গেল
বেটির বাড়ি গেছে না, আজকে থাকবো কইছে।
আজকে আসবো না, থাকবো।
হুম
কি রে, ঘরে ঘরে তো মানুষ আছে। এ খোলো, তাড়াতাড়ি খোলো, দেরি হইতেছে আমার।
ওই
শেষ। আপনি তাও এমন আইছে
মই বাঁচান, মই বাঁচান।
আইছে মন কর, চিন্তা করেন না পুত্রা, আমি থাকতে কোনো চিন্তা নাই, চিন্তা নাই। তাড়াতাড়ি পুত্রা, এই যে বস্তা, বস্তা উঠেন তাড়াতাড়ি, উঠেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠেন, উঠেন, বসেন বসেন পুত্রা, বসেন বসেন তাড়াতাড়ি বসেন।
হ্যালো,
আইসেন
হ্যাঁ আসলাম।
বসেন তাহলে।
আরে আরে এটা নরে কি, নরে কি, এটা কি এটা?
কি উঠকান?
হ্যাঁ এটা নরে ধানের বস্তা।
ধানের বস্তা,
ও পুত্রা, পুত্র আছে। তুই কি বলি?
ধানের বস্তা এটা।
ধানের বস্তা না?
ও
ঠিক আছে, যদি ধানের বস্তা আমি না পুষ্কুনি ভিজে আছি, কালকে সকালে সব দিয়ে দিচ্ছি।
না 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 না, ধানের বস্তা এটা থাক থাক, ধানের বস্তা এটা থাক।
না ওর বসো, বসো, বসো। বাবা আইরে, আমার মাথাটা হেলে যায়। হ্যাঁ আরে কি কষ্ট করে দিস তো, ফালা দিমু আজকে। ইস দেখছি এখন এইটা আমি কি আগা আসার কথা? হ্যাঁ এইটা আমি আগা আসার কথা। ইস কোনে যাই এখন, জায়গাও নাই এরকম। ইস
কি রাখো ভাই?
বাবা কিরা বাবা, ভূত নেই, ভূত ভূত।
না ভাই, আমি ভূত না, আমি মানুষ ভাই।
কেরা কেরা?
তাড়াতাড়ি খোলো, মরলাম
ভূত ভূত
ভাই, তাড়াতাড়ি খোলো ভাই, আমি ভূত না ভাই। ভাই তাড়াতাড়ি খুলো, মরলাম ভাই। ভাই আমি ভূত না ভাই, ও ভাই, ভাই আমি ভূত না ভাই, খুলো ভাই, আমি ভূত না, ভূত না আমি, খুলো
তুমি এনে এনে কেউ খাইলা ভাই?
খুলো, কই তাড়াতাড়ি খুলো।
ভাই
ভাই ভাই কি যে ভাই তুমি ভাই বস্তা মতো কে ভাই?
ভাই আমার একটু উপকার করে রাখবো।
কি ভাই?
আমি বিয়া করবো না তা বাবা আমার বিয়া করাবো।
ভাই আমি তো বিয়ে করবো চাই, আমাকে আমার আমার বাবা আমাকে বিয়ে করা না।
তুমি বিয়া করার চাও?
হ্যাঁ ভাই।
হ্যাঁ তাহলে আমি তোমার একটা বুদ্ধি দেই, এসো।
হ ক ভাই, কি বুদ্ধি ক ক।
তুমি বিয়া করবার চাও?
হ্যাঁ ভাই, আমি বিয়ে করবো চাই।
তাহলে তাড়াতাড়ি এই বস্তায় চলো।
হ্যাঁ বস্তা চললাম।
তার মানে আমি বিয়া করবো না, জোর করে বিয়া করাবো।
তুমি বিয়ে করবে না, তোমাকে জোর করে বিয়ে করবো।
হ
আর আমি বিয়ে করবো চাই, আমাকে বিয়ে করাই না।
তাহলে যদি বিয়া করবার নিয়ে চাও তাহলে তাড়াতাড়ি বস্তা উঠো, যে একবার নিয়ে গেছে আঙ্গ বাবা আইসা, তাহলে আমার বাবা তোমাকে নিয়ে যাবো নি।
হ্যাঁ সত্যি কইছাও?
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি।
সত্যি বিয়ে করাবো?
চলো চলো চলো
বিয়ে আমি করবো, আমি বিয়ে করবো চাই, আমি বিয়ে করাই না। হ্যাঁ বিয়ে করবা চাই আমি, টাকা তো দেও। হ্যাঁ
চলো।
হুম বিয়ে করবা চাই।
ওই ওই।
কথা কও না, হ্যাঁ কথা কও না।
হুম হুম টাকাটা বিয়ে করবো।
ও তুমি তো বিয়ে করবা, তুমি তো বিয়ে করবা, তুমি তো বিয়ে করবা।
বাপে বিয়ে করাই না তো আমাক। কি আছে?
থাকো, হ্যাঁ থাকো।
Let's go.
এই গো মেলা টাইম হয়ে গেল, টাইম মতন আগে আইছিল। ইস পুত্রা, পুত্রার জন্য আমার এত কাটনি করা নাকি তিমু ফালায়া একবারে যাবি গা এই দেশ থেকে আউট, একবারে আউট। হ্যাঁ ইস, আহ নদী তো পাইলাম না, এই খাদানে ফালা দিই, এই খাদানেই ভালো ফালান, এই খাদানে ফালা দিই। ইরে বাবা কি বারগু, ইরে বাবা।
এ পুত্রা, আমি ফালা দিয়ে থেলাম, আপনি কি করে আইলেন?
ইস, তা ওই
হ্যাঁ কোন কোন?
আরে একটা বার আমাকে ফালা দিয়েছেন তা ওই আরে একটা বার আমাকে ফালা দিয়েছেন।
হ্যাঁ কোন কি? কে কে বাবু?
ইস, নদীর মধ্যে তলে গেছি না, ফালা দিলেন।
হ্যাঁ হ্যাঁ
হাইরে সোনা দানা গরু বাছুর কি কমু।
তাই নাকি বাবু?
হ, আর আর আমাকে আপনি পাও ধরে কই, আর আমাকে একটা বার ফালা দিয়েছেন।
বাবু না ঠিক আছে বাবু, ঠিক আছে, আপনি বসুন বাবু। আমি একটা কথা শুনেন বাবু।
কোন
বাবু আমাকে আপনারা বস্তায় তুলে ফালা দেন বাবু, আমার যে অভাব। হ্যাঁ আমি যাবেন নাকি চাইতেছি বাবু, ওই নদীতে আপনি এখানে ফালা দিছি, আমাকে খেলে ফালা দিয়েছেন।
ইনে কথা কন না না
না বাবু, ফালা দিয়েছেন বাবু।
না, এটা
না বাবু, পুত্রা পুত্রা আপনার আপনার বাবু ঠ্যাং করে কই বাবু, আমাকে দিয়েছেন বাবু।
নতুন নতুন বিয়া করছেন না তো, নতুন নতুন বিয়া করছেন আপনি।
বাবু আমার অভাবী সংসার।
তাহলে মা বস্তা নিয়ে এসেন। তা ওই এক কাম করেন, ইনা কোট মোট খুলেন, মানে বাজা গোজা করবো, জুতা মোজা খুলেন, আর খুলেন
হ্যাঁ কোন কোন সব খুলমু? আচ্ছা ঠিক আছে বাবু, সব খুলতেছি বাবু।
আনেন মা, বস্তা আনেন,
বাবু দেন তাড়াতাড়ি দেন।
কাঁচা দেন।
হ্যাঁ হাই হাই বাবু আছে তো বাবু, আমার নাকি থুইছেন তো,
হ্যাঁ আছে হিরো,
তাই নাকি?
আসেন। ওই গাড়ি তুলে দেন। এই রে তুই ঘর রে,
ইস পুত্রা দুঃখ পেলাম। ইস আস্তে করে
চিন্তা করেন না তা ওই ডাক্তার ভাড়া দিবনি।
আস্তে করে যান।
তা ওই তাহলে যান।
কোন? আচ্ছা ঠিক আছে বাবু।
আজকের থেকে আপদ বিদায় হলো, আজকের থেকে আপদ বিদায় হলো।
হ্যাঁ নন তাহলে যাই।
Let's go!
নন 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 তাড়াতাড়ি।
Me llamo Totka.